কি হয়েছে তোর? কাকে প্লিজ বলছিস? কি করবে গো? এটা দারুণ ছিল। আর একবার বল, বল বল।
গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে দারুণ রোদ উঠেছে, পুরো খটখটে রোদ। দরকার জামা কাপড়গুলো না কেমন যেন সব গন্ধ হয়ে যাচ্ছিল।
10টা 15 বাজে, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমি আর ছোটো বেবি গিয়ে পাউরুটি নিয়ে এসেছি। একটা বান পাউরুটি এনেছি, একটা স্লাইস পাউরুটি এনেছি। তো বান পাউরুটিটা নিয়ে ছোটো বেবি খাওয়ার চেষ্টা করছে, স্লাইস পাউরুটি আমাকে দিয়েছে, আর সঙ্গে রয়েছে কফি। এই দিয়ে হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। ছোটো বেবিকে একটু ছিঁড়ে দেয়া হচ্ছে, দেখা যাক এতটাও খেতে পারে কি না।
চলো বাবা, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি। আর কি কিনতে যাচ্ছি? কি কিনতে যাচ্ছি? চিকেন।
চিকান বলছি।
দিদিকে বলো, দিদি তুমি ভালো আছো? তুমি ভালো আছো তো জানে, দিদি ভালো আছে কিনা সেটা জিজ্ঞেস করো।
হ্যাঁ দিদি ভালো আছি, আছো কিনা না, ভালো আছি, ভালো আছি।
দিদি ভালো আছি, ভালো আছি।
একটা কবিতা বল দেখি,
কবিতা বলো,
একটা কবিতা বল।
বলো, বলবে না কেন? দিদি তো শোনেনি, দিদিকে একটা কবিতা বলে দাও। চাঁদ উঠেছেটা বলে দাও। চাঁদ ওঠেনি,
চাঁদ ওঠেনি ফুল,
ফুল ফোটেনি, কদমতলায় কেউ নাচছে না কদমতলায়। এ কেমন কবিতা বাবা? চাঁদও উঠলো না, ফুলও ফুটলো না।
সব অপোজিট ওয়ার্ড দিচ্ছে, অপোজিট ওয়ার্ড। মাথায় রোদ লাগছে তো একটু এরকম করে
হ্যাঁ টেনে দে। চলো বাবা যাই, রোদে আর দাঁড়াবো না।
ঠিক আছে।
ছোটো বেবি পকেটে করে টাকা নিয়ে গেছিলো চিকেনের দোকানে, ছোটো বেবি টাকা দিচ্ছে, দিতে গিয়ে আবার একটু পড়েও গেছে, তা কিছু করার নেই। 40 টাকা হয়েছে, 40 টাকা ওই দিচ্ছে।
চুপ করে দেখিয়ে দাও। সাইকেল কই? আচ্ছা, অটো কই? অটো কালকে আমরা চেপে গেলাম যেটা। জিপ কই? জিপ না, জিপ দেখাও। আচ্ছা, কার কই? কার? বাস কই? বাস যেটা আমরা করে আইজে বাড়ি যাই। ও এটা বাস। ভ্যান কই? Van, van. আচ্ছা, স্কুটি কই? স্কুটি। আর স্কুটার কই? Scooter. Oil tanker, oil tanker. আচ্ছা, মোটর বাইক। আচ্ছা, fire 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 engine, fire engine, fire engine, please please, fire engine. এটা last last last. Fire engine কোনটা দেখি দাও, দেখি দাও, দেখি দাও, দেখি দাও। সব পেরেছে আমার পাপা। আচ্ছা, এখনো লিখ, ঠিক আছে, কোনো ব্যাপার না। কালার এইখানে করতে হয়, এই যে এইখানে কালার করতে হয়, এটা পড়াশোনার জিনিস। কালার করো, কালার করো, আসো, তুমি করো, করো করো করো, তাড়াতাড়ি করে করো। এই দেখো, তোমারটা দেখিয়ে দাও সবাইকে, বাবাকে দেখিয়ে দাও তুমি কেমন সাপ ফাঁস করতে পারো। বাবা পারে নাকি সাপ ফাঁস করতে? হা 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 হা। একটু গোল করে দিই আমি বাবা। ডোডো তো আর গোল পারে না। ও ডোডো তো আর গোল পারে না করতে। আচ্ছা কোথায় গোল তোর হচ্ছে? আমারটা কত সুন্দর হয়েছে, পুরো খাতা জুড়ে একটা গোল হয়ে যাচ্ছে। আমি সুন্দর করে গোল করবো, এই দেখ বাবা আমার গোলটা কি ভালো। ওকে বাবা, আমার গোলটা কি ভালো হয়েছে। আমি একটা গোল করলাম, দুটো গোল, তিনটে গোল।
বাবা হাতে নয়, খাতায় করে দেখাও, একটা ছোট্ট গোল করে দেখাও।
ছোট্ট গোল করো তো, এরম ছোট্ট করে আমি পারবো করতে, ও পারে নাকি?
পারে।
এইরকম করবো।
বাবা কি গোলে, ইজি বিজি গোল। ওই দেখো এটা ছোট, পাখাটাও বন্ধ হয়ে যাবে।
চালু চালু করে ডিসকানেক্ট করে চালু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা 5 টাকার ভ্যাসলিন লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গরম জল আর ছেঁড়া কাপড়।
আর কিছু লাগবে? আচ্ছা আমি ভ্যাসলিন নিয়ে আসছি, 5 টাকা।
এই যে পাখা চালু হয়ে গেছে,
5 টাকার একটা ভ্যাসলিন কিনে আনলাম, এতে দেখছি হাফ কৌটো রয়েছে। এই ভ্যাসলিনে হয় কিনা এখন কে জানে, হয়তো আর একটা কিনতে হতে পারে।
5 টাকার ভ্যাসলিনে হবে, হাফ কৌটো করে দিয়েছে।
দূর থেকে হাতে পেতে হবে।
এই তো 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে।
লাইন চালু করে দিচ্ছি তো,
লাইন তো চলছে ওই।
কারেন্টে চলছে, কারেন্ট আছে।
হ্যাঁ
ঠিক আছে, রাতে করা অসুবিধা বুঝলেন, দিনের বেলা একটু আলো পাওয়া যাচ্ছে তো ভালো হয় দিনের বেলাতে।
হুম হুম হুম। কি গো লাইট পাখা চলছে, একবার দেখে বলো। ইনভার্টারে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা এটা দেওয়া হয়নি তো সুইচটা, এই যে এই সুইচটা দেওয়া হয়নি।
কি সব দেওয়া, ওটা তো ইলেকট্রিক, ওটা হলে চার্জ হবে। আর
ও আচ্ছা আচ্ছা, জ্বলছে তো?
কারেন্ট রয়েছে তো, আমাকে বন্ধ করে দিতে হবে, ইনভার্টার চলছে, ইনভার্টার চলছে তাই তো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইবার কারেন্টে দিলাম, এইবার আপনার কারেন্টের লাইট জ্বলবে আর চার্জিং হবে, এটা বন্ধ হয়ে যাবে।
হুম, ইনভার্টারে চলছে। হ্যাঁ
3টে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে সিম্পল, ফার্স্টে রয়েছে তেতো, তারপর রয়েছে কুমড়ো আলু ভাতে, আর তারপরে রয়েছে চিকেন। চিকেনটা কই, এই যে, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। তারপরে আবার বসে যাব কাজে। 6টা বেজে গেছে, আমার টিফিন চলে এসছে। আজকে টিফিনে রোববার দিন আমার শালি আর শাশুড়ি মা এসেছিলো, তারা এই তালের বড়া আর কি এটা মালপোয়া দিয়ে গেছে, সেইগুলোই আজকে খাচ্ছি। আর ছোট বেবি খাচ্ছে টিফিনে ডালমুট ভাজা। ও সকাল সন্ধ্যে রাত্রি সবসময় ডালমুট ভাজাই খেতে থাকে।
এগুলো কে করেছে?
হ্যাঁ, তুমি কত পড়াশোনা করেছো গো। ডোডো কি সুন্দর পড়াশোনা করেছে, কত কিছু এঁকেছে। এই যে এগুলো কে করেছে বাবা? ডোডো। বই নিয়ে এসো দেখি। এটা কে ছিঁড়েছে গো? কেন ছিঁড়েছে? ডোডো তো ভালো ছেলে। পড়ে যাবে তুমি ওখান থেকে। ও আর রাখতে হবে না, ফেলে দাও। ফিস কই বাবা? একটু জনি জনি বলো তো। জনি জনি কি? Eating sugar? No papa. কি গো, এখানে আনো, নিয়ে আসো এখানে, তবে তো বলতে পারবো। আনো আমার কাছে আনো। ওরে বাবা, এইসব তুমি এখন পড়তেই পারবে না, আর একটু বড় হলো। ওটা একটা বেবি কাঁদছে, এটা একটা দুঃখী লোক। হুম, খাবার চাইছে। না যা, এটা রং করে দিলে কি করে পড়বে? আর তো পড়া যাবে না। ও বাবা, এরম ভাবে নষ্ট করে না জিনিস, তুলে রাখতে হয় তো। কি যা, সব তো রং করে দিচ্ছ। বাহ, কাকে মারতে যাচ্ছে বাবা? কাকে মারতে যাচ্ছে বাবা? ও বাবা, কে রে? মাও নয়, সত্যি গ এসছে। তুই লাঠি সোটা নিয়ে যাসনি, চলে আয়। তোকে যদি কামড়ে দেয়। তুই বেশি পেকেছিস একটু। কে একটা ডাকলো দেখলি তো? যা না, যা যা যা। পাপ বললে শুনবে না। এখন পটি করেনি, টেনে নিয়ে যা। কি হয়েছে তোর? কাকে প্লিজ বলছিস? কি করবে গো? এটা দারুণ ছিল। আর একবার বল, বল বল। তুই একটা ছেলে হয়েছিস বটে। এরম করে বলছিস কেন? ভালো করে বল, ভালো করে। ডাক ডাক পাপা, ডাক ডাক।
নাকটা ডাক, ঘুমিয়ে গেল। ও খেয়ে দিয়ে খুব ঘুম পেয়ে গেছে, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আবার নাকও ডাকছে আস্তে আস্তে। আবার নাকটা ডাক, ডাক।
জানে যে ক্যামেরার জন্য ছড়িয়ে দিচ্ছে। বাবা ওরকম ফোনেতে ধাক্কা মারবে না, ফোন পড়ে গেলে ভেঙে যাবে তো গো।
আরে সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইটটা তো বলো সবাইকে।
গুড নাইট বলে দাও বাবা, 10:30 বেজে গেছে, গুড নাইট বলে দাও।
গুড নাইট বলো, গুড নাইট। অমন করে না, সবাইকে গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট, টাটা।
আমিও এবার মেশিন বন্ধ করে দেবো। যাও গুড নাইট বলে দাও বাবা সবাইকে।
10:30 বেজে গেছে, চলে এসেছি আমি মেশিন বন্ধ করে ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে রুটি আর তরকারি, এই দিয়ে হবে আজকে আমার ডিনার।